আসসালামু আলাইকুম, চলে আসলাম গোলাপ ফুলের বাগানে। তো আমার এই ফুল বাগানে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, কার কার গোলাপ লাগবে সবাই বলে দাও, সবার জন্য গোলাপ নিয়ে আসবো। আমার বাগানে টাটকা টাটকা গোলাপ ফুটেছে, এই যে দেখেন, ও সুন্দর সুন্দর। আরও অনেক গোলাপ আছে, সাদা, গোলাপি, অনেক ধরনের গোলাপ আছে। আপনারা চাইলে অর্ডার দিয়ে ফেলতে পারেন। সুন্দর সুন্দর তাজা তাজা গোলাপ আমরা আপনাদের কাছে হাতে তুলে দিব। পার গোলাপ পঞ্চাশ টাকা করে। আর যারা বেশি বেশি কমেন্ট করবে তাদের জন্য ফ্রি। এই টাটকা গোলাপটা কে নিতে চাও বলো? টাটকা গোলাপটা কে নিতে চাও? সবাই গোলাপ বাগানে স্বাগত, সবাই গোলাপ বাগান চলে আসবে। আর আমাদের বাগানে এতে গাঁদা ফুলও হয়েছে, কত সুন্দর সুন্দর ফুল। ফুলের বাগানে হারিয়ে যেতে মন চায়। কার কার এরকম ফুলের বাগান পছন্দ আমার মতো? আমি আসলে আমার বাড়ির সামনে সবসময় এরকম ফুলের বাগান করতে পছন্দ করি, এজন্য আপনাদেরকে দেখাচ্ছি। সবাই এরকম ফুলের বাগান করবেন নিজের বাড়ির সামনে, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর আমাদের এই বাগানটা, সবাই ভিজিট করবেন, আশা করি ভালো লাগবে। কুমিল্লাতে গাঁদা ফুলের বাগান, কে কে কুমিল্লাতে এত বড় গাঁদা ফুলের বাগানে আসতে চান সবাই কমেন্ট করে জানান। খুবই সুন্দর, এ দেখেন ফুলগুলো টাটকা টাটকা ফুল ফুটেছে। ফুলের সাথে প্রকৃতি কত সুন্দর লাগছে। কার কাছে কারা কারা ফুল প্রেমিক বলেন? ওফ, অসাধারণ। হ্যাঁ, কত ভালো লাগতেছে দেখেন, সারি সারি ফুলগুলো প্রাকৃতিক সুন্দর ছায়াতে ফুলগুলো ফুটে আছে। আপনাদের সবাইকে welcome জানাচ্ছে, এসে ঘুরে যান এই ফুলের বাগানে। অসাধারণ, অসাধারণ। ওয়াও ওয়াও, ও শান্তি। প্রকৃতি আমাকে ডাকছে, প্রকৃতির প্রেমে সবসময় পড়ি। আর এই প্রকৃতির প্রেমে যারা পড়তে চাও, এই গোলাপ ফুলের ছোঁয়া নিতে পারো তোমরা। টাটকা টাটকা গোলাপ তোমাদের জন্য অপেক্ষা করছে। এতে সাদা গোলাপ, তারপর গাঁদা ফুল, এই যে ওয়াও ওয়াও, অসাধারণ। দেখেন এই ফুলটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা কে নিতে চাও? ও অসাধারণ, দেখো সুন্দর ফুল, গাছে মানায়, তার জন্য ছিললাম না। এই ফুলগুলো দেখো কত সুন্দর লাগতেছে, ওয়াও অসাধারণ। কারা কারা এই ফুলের বাগানে আসতে চাও বলো? এই যে অনেক বড় ফুলের বাগান, কারা কারা এই ফুলের বাগানে আসতে চাও বলো? পিছনে ভিডিও দেখা, পিছনে দৃশ্য দেখে এটা কোথায় অবশিষ্ট এটা সবাই বলো, এটা গোপনীয় থাকবে সবার কাছে। এই ফুলের বাগানে কে কে আসতে চাও বলো, কমেন্ট করো। যারা আগে আগে কমেন্ট করবো আগে আগে ফুল পাবে। তো বন্ধুরা, আমি ট্রাভেল তৌফিকুর আবার নতুন কোনো ফুলের বাগান থেকে ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিওটা কুমিল্লার মানুষের ভালো লাগে অবশ্যই আপনাদের ভালোবাসা শেয়ার করে দিবেন।